আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো আমি Faruk IT Solution থেকে আছি, ফারুক। আপনাদেরকে ল্যাপটপে ইনফরমেশন দিব। যারা কম বাজেটের মধ্যে ভালো ল্যাপটপ খুঁজছেন তো চলে আসবেন Faruk IT Solution. আমাদের কিন্তু নগদের পাশাপাশি ইএমআই রয়েছে, কিস্তির মাধ্যমে আপনারা চাইলে প্রত্যেকটা ল্যাপটপ তিন থেকে ছত্রিশ মাসের একটা ইএমআই ফ্যাসিলিটি করে নিতে পারবেন। অনেক ল্যাপটপ আছে, এক এক করে দেখাবো। পুরো ভিডিওটি কন্টিনিউ করলে হয়তো আপনার যে পছন্দের ডিভাইসটি এর মধ্যে থেকেই খুঁজে নিতে পারবেন। আর যারা ভিডিওটি প্রথম দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে ল্যাপটপ সম্পর্কে ইনফরমেশন সহজে আপনার নোটিফিকেশন চলে যাবে। তবে হাতে যে ল্যাপটপটি আছে এটা হচ্ছে লেনোভো ইয়োগা সিরিজের খুবই চমৎকার একটি ল্যাপটপ এবং সুপার অ্যামোলেড ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, fourteen point one inch full touch screen, I P S panel এবং ডলবি সাউন্ড সিস্টেম, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন রয়েছে। এটা কিন্তু মেটালিক বডি, যে বডিটা লং টাইম আপনি এই বডিটা ব্যবহার করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। এবং এটার থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল একটি স্টাইলিশ ল্যাপটপ, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চাইলে এসএসডি আরও আপডেট করা যাবে। ডলবি সাউন্ড সিস্টেম দিয়ে আই ফাইভের এইট জেনারেশন এই ল্যাপটপটি ফিফটি থাউজেন্ড প্রাইস ছিল, এখন আরও ডিসকাউন্ট করে ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা অনলি, ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা এক্স ওয়ান ইয়োগা পাচ্ছেন, একেবারে শোরুম কন্ডিশন রয়েছে, সাথে type C original charger, bag mouse gift হিসেবে থাকবে, তিনটে গিফট পাবেন। এবং প্রতিটা ল্যাপটপের সাথেই কিন্তু লং টাইম সার্ভিস ওয়ারেন্টি রয়েছে পাঁচ বছরের এবং দশ দিনের একটা চেকিং গ্যারান্টি আছে। এছাড়া ম্যাকের কিছু ল্যাপটপ আছে, যারা ম্যাক নেবেন কম কম প্রাইজে ম্যাক সার্চ করতেছেন, আমাদের কাছে ম্যাকের ল্যাপটপ আছে। ম্যাকের ফিফটিন ইঞ্চ ডিসপ্লেতে রয়েছে, ম্যাকের core i five, core i seven দুটাই রয়েছে। যারা core i seven fifteen inch দিয়ে নেবেন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি অ্যাপেলের অরিজিনাল এসএসডি রয়েছে। তো আমরা এটা প্রাইস রেখেছি অনলি বিয়াল্লিশ হাজার টাকা, ফর্টি টু থাউজেন্ডে কিন্তু আপনারা আই সেভেনের ফিফটিন ইঞ্চ দু হাজার তেরোর ম্যাকবুক প্রো পাচ্ছেন, একেবারে ফ্রেশ কন্ডিশন, একদম ফুললি ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ পাচ্ছেন। ব্যাটারি সাইকেলও খুব ভালো রয়েছে, এখনও এটার প্রায় আপনারা তিন ঘন্টার উপরে ব্যাটারি ব্যাকআপ টাইম পাবেন, সাথে অরিজিনাল চার্জার থাকবে, তিনটে গিফট সহ কিন্তু ম্যাকটা রয়েছে। এছাড়া এখানে জি নাইনের ল্যাপটপ আছে, জি নাইন যারা নেবেন, রাইজেন ফাইভ প্রসেসর ব্যবহার করা হয়েছে এটাতে। রাইজেন ফাইভের ডাবল সিক্স ফাইভ জিরো একদম আপডেট একটা রাইজেন ফাইভের লেটেস্ট একটা প্রসেসর ব্যবহার করা হয়েছে, যেটা এখন এই ল্যাপটপটাতে এখন ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি রয়েছে। এলিট বুক সিরিজের ল্যাপটপ, ফুললি ফ্রেশ কন্ডিশন হবে। এটা ষোলো জিবি র্যাম ব্যবহার করা হয়েছে এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, রাইজেন ফাইভের ষোলো এমবি ক্যাশের একটা ভালো একটা গেমিং প্রসেসর থাকছে এই ল্যাপটপে। এবং এটার প্রাইস থাকছে কিন্তু খুবই offer price viewers, only sixty one thousand. এছাড়া জি এইটের ল্যাপটপ আছে, এটাও রাইজেন ফাইভের, এটাও আপনার বারোটা প্রসেসর এবং ছয়টা থ্রেড রয়েছে এবং ষোলো এমবি ক্যাশ, সেম প্রসেসর ক্যাশটাই পাবেন। এটা এলিট বুকের জায়গায় প্রোবুক হওয়ার কারণে এই ল্যাপটপটির প্রাইস অনেক কমে পাবেন, যেটা আপনার ছিচল্লিশ হাজার নয়শো টাকায় পাচ্ছেন, পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো জিবি র্যাম দিয়ে রাইজেন ফাইভের। এটাও কিন্তু ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি রয়েছে, এখন এক বছরের উপর ওয়ারেন্টি আছে। একদম ন্যানো বেজেল ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, ফোরটিন পয়েন্ট ওয়ান ওয়ান ইঞ্চি এবং ব্যাকলাইট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট সবই আছে, একদম লাইক নিউ কন্ডিশন হবে, একদম বক্স প্যাডের মতো হবে, এগুলা নতুনের মতো পাবেন। সাথে অরিজিনাল চার্জার, ব্যাগ মাউস সহ রাইজেন ফাইভ ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে ষোলো এমবি ক্যাশের এই ল্যাপটপটি থাকছে ছেচল্লিশ হাজার নয়শো টাকা। আরেকটি রাইজেন ফাইভের ল্যাপটপ আছে, এটাও কিন্তু আপনার জি সেভেনের প্রোবুকের মেটালিক বডি, এটাও পাচ্ছেন ছত্রিশ হাজার নয়শো টাকা, পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো জিবি র্যাম থাকছে এই ল্যাপটপটাতেও। এগুলো অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে, কোয়ান্টিটি আছে, আপনি চাইলে পাঁচটা দশটা চাইলেও নিতে পারবেন। এরপর থাকছে হলো জেডবুকের laptop, ZBook fourteen U G six, fourteen U G সিক্সটা fourteen you জি ফাইভের চেয়েও আপডেট জি সিক্স মডেলটা আমাদের হাতে রয়েছে। এটাও V pro processor, core I ফাইভের eight generation, four point one zero, ভালো একটা প্রসেসর, গিগাহার্টজ কিন্তু পাবেন এটাতে। এবং এই ল্যাপটপটি মেটালিক বডির চকলেট কালার, এই ল্যাপটপও ষোলো জিবি র্যাম ব্যবহার করছে একটা স্লটে এবং এটাতে দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, প্রাইস রয়েছে ছত্রিশ হাজার পাঁচশো টাকা, পূর্বে চারো ডিসকাউন্ট করে। জি ফাইভের ল্যাপটপ আছে, জি ফাইভ যারা নেবেন আঠাশ হাজার পাঁচশো টাকা, এইট ফর্টি জি ফাইভের ল্যাপটপ রয়েছে আট দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে, ফুল ফ্রেশ কন্ডিশনের এইট ফর্টি জি ফাইভের ল্যাপটপ আছে আঠাশ হাজার পাঁচশোর সাথে অরিজিনাল চার্জার, ব্যাগ, মাউস সব কিছু থাকবে। এছাড়া টু ইন ওয়ান কিছু ল্যাপটপ আছে, যেমন এখানে রয়েছে আপনার এক্স ওয়ান ট্যাবলেট রয়েছে, এক্স এক্স ওয়ান ট্যাবলেট যারা নেবেন প্রফেশনাল ল্যাপটপ, এগুলো কোর I সেভেনের ষোলো জিবি র্যাম ব্যবহার করা হয়েছে, পাঁচশো বারো জিবি এসএসডি, ভালো একটা কনফিগারেশন রয়েছে। যারা বিভিন্ন জায়গায় মুভ করেন এক্স ওয়ান ট্যাবলেটটি নিতে পারেন, ষোলো পাঁচশো বারো জিবি I সেভেনের এইট জেনারেশন চমৎকার সিরিজের ল্যাপটপটি আমরা প্রাইস রেখেছি অনলি ফর্টি এইট থাউজেন্ড। এটা নিউ প্রাইস কিন্তু বিয়ার্স অনেক, প্রায় আপনার টু লাখসের উপর এটার কিন্তু নিউ প্রাইস। এছাড়া কিন্তু আমাদের কাছে ডেলের টু ইন ওয়ান আছে, ডেলের যারা ডেলের একটু কম বাজেটের মধ্যে টু ইন ওয়ান নেবেন, ডেলের eight generation core I five, এটাও আট দুশো ছাপ্পান্ন জিবি ব্যবহার করা হয়েছে টু ইন ওয়ান, খুবই চমৎকার dual camera Dolby sound system দিয়ে এইট জেনারেশন I ফাইভের এই ল্যাপটপটা আমরা প্রাইস রেখেছি অনলি থার্টি ওয়ান থাউজেন্ড, একত্রিশ হাজার টাকা। ল্যাপটপ আসছে আমাদের কাছে ডেলের, এটা মডেল হচ্ছে seven four eight zero, seven four eight জিরোর seven generation core i five চলে আসছে, একটু আপডেট মডেলটা নিয়ে আসছি আমরা। এটাও আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চোদ্দো পয়েন্ট ওয়ান ইঞ্চি আপনার টাচ স্ক্রিন ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, ফুল ফ্রেশ কন্ডিশনে সেভেন ফোর এইট জিরো। যারা প্রফেশনাল কাজ করেন সব সবসময় আপনি ল্যাপটপ রান রাখতে হয়, নিতে পারেন। এটা বিজনেস সিরিজ ল্যাপটপ হওয়ার কারণে আপনি কিন্তু লং টাইম চালাতে পারবেন ল্যাপটপটি, এবং ফুল টাচ স্ক্রিন ভালো একটা ডিসপ্লে রয়েছে, আমরা আপনাদেরকে দেখাবো। এবং এটার ব্যাটারি ব্যাকআপও ভালো থাকে, তিন ঘন্টার উপরে ব্যাটারি ব্যাকআপ থাকে, সাথে অরিজিনাল চার্জার, ব্যাগ মাউস সহ এই ল্যাপটপটা আমরা প্রাইস রেখেছি আপনাদের জন্য অনলি ছাব্বিশ হাজার নয়শো টাকা। ছাব্বিশ হাজার নয়শো টাকা, টাচ স্ক্রিন, টাচে খুব দ্রুত কাজ করবে ক্লিক করার সাথে। Seven four eight zero seven generation এই ল্যাপটপটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে আই ফাইভের। এছাড়া আমাদের কাছে আরও কিছু ল্যাপটপ আছে আমাদের পিছনে গ্যালারিতে রয়েছে, যেমন সারফেস ল্যাপটপ থ্রি, তারপর ম্যাকের দুই হাজার সতেরো সারফেস ব্ল্যাক কালার রয়েছে, এখানে ম্যাকের I five আছে, গোল্ড কালারের আছে, এক্স ওয়ান কার্বন রয়েছে, সারফেস বুক রয়েছে, অনেক ল্যাপটপই আছে কিন্তু আমাদের এখানে। মোটামুটি আপনার ষোলো সতেরো হাজার বাজেটে বিশ হাজার, পঁচিশ তিরিশ হাজার টাকা, চল্লিশ পঞ্চাশ হাজার টাকার ভালো ভালো প্রিমিয়াম ল্যাপটপ কিন্তু এই মুহূর্তে ফারুক IT সলিউশনে অ্যাভেলেবেল আছে। আপনাদের কী ধরনের ল্যাপটপ লাগে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন বা সরাসরি চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর দশ চৌরঙ্গি মার্কেটে তৃতীয় তলা, খুবই সহজ লোকেশন, এখানে মেট্রো রেল চলে গেছে, মেট্রো রেলের ঠিক দুশো বাউন্ন নম্বর পিলারের পশ্চিম পাশে আমাদের Faruk IT Solution বড় সাইনবোর্ড আছে, আপনারা একটু খেয়াল করলেই পেয়ে যাবেন। Faruk IT সলিউশনের সাইনবোর্ড আছে দুশো বাউন্ন নম্বর পিলারের পশ্চিম পাশে। তো চৌরঙ্গি মার্কেটের তৃতীয় তলা। আমরা সপ্তাহে সাত দিনই খোলা রাখি, বন্ধ রাখি না, আপনাদের সুবিধার্থে চলে আসতে পারেন সকাল দশটা থেকে রাতে নয়টা। একটি চমৎকার লাইট ওয়েট প্রোডাক্ট আছে, এটা হচ্ছে সেভেন থ্রি নাইন জিরো, খুবই ভালো। এটা কোর I ফাইভের এইট জেনারেশন সর্বশেষ ভার্সনে ভালো একটা প্রসেসর ব্যবহার করা হয়েছে। ব্যাটারি ব্যাকআপটা ভালো থাকে, সাড়ে তিন চার ঘন্টা ব্যাকআপ পাবেন। আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চাইলে র্যাম এসএসডি দুটি আপডেট করা যায়। ব্যাকলাইট কিবোর্ড আছে এবং সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিগুলো রয়েছে, H D M I port, type C port সবই রয়েছে। তো এগুলো এগুলোর সাথে অরিজিনাল চার্জার থাকবে, ব্যাক মাউস সব কিছু থাকবে। আমরা প্রাইস রেখেছি অনলি আঠাশ হাজার পাঁচশো টাকা, খুবই অফার প্রাইজে আঠাশ হাজার পাঁচশো টাকায় seven three nine zero Dell ল্যাটিটিউডের laptop আছে। এছাড়া আরও অনেক ল্যাপটপ আছে, আপনারা চলে আসবেন। আরও কিছু সুন্দর মডেল রয়েছে, যেমন ন্যানো বেজেল ডিসপ্লে ল্যাপটপ অনেকেই সার্চ করে থাকেন। বেজেলটা স্লিম হতে হবে, কম বাজেটটা কম হতে হবে, তো সেই সেরকম একটা মডেল কিন্তু এটা। এটা ফিঙ্গারপ্রিন্ট আছে, এটা মডেল হচ্ছে ফাইভ ফোর ডাবল জিরো, যেটা আমাদের কাছে কোয়ান্টিটি আকার রয়েছে। এটার ব্যাটারি ব্যাকআপ থাকে মিনিমাম পাঁচ ঘন্টা, ফাইভ আওয়ার্স ব্যাটারি ব্যাকআপ পাবেন। এবং এটা কোর I ফাইভের এইট জেনারেশন ন্যানো বেজেল ডিসপ্লের একটা চোদ্দো পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। এবং এটার যে প্রসেসর, এটা eight three six five your ভালো একটা প্রসেসর থাকছে, যেটা কোর I ফাইভের টেন জেনারেশন সমান একটা এইট জেনারেশনে প্রসেসর দিয়ে কিন্তু আপনি টেন জেনারেশন সমান একটা গিগাহার্টজ পাচ্ছেন। এবং আউটলুকিংটা ফুল ফ্রেশ কন্ডিশন রয়েছে, সাথে অরিজিনাল চার্জার, ব্যাগ মাউস। ল্যাপটপটা আমরা প্রাইস রেখেছি অনলি উনত্রিশ হাজার নয়শো টাকা, অনলি উনত্রিশ হাজার নয়শো টাকা। কোর I ফাইভের eight generation nano bezel display এবং ব্যাটারি ব্যাকআপ ভালো দিয়ে তিনটে গিফট, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট সব কিছু রয়েছে। বিজনেস সিরিজের ল্যাটিচিউড সিরিজ, এগুলো আসলে সহজে প্রবলেম হয় না, এগুলো টানা আপনি ব্যবহার করতে পারবেন।